এবার একটু নজর রাখবো Bangladesh এর খবরে, কেননা Bangladesh এ ইউনূসের Bangladesh এ চলছে ধ্বং*সযজ্ঞ এবং তালিকায় যদি বলা হয় তাহলে সর্বপ্রথমে মুক্তিযোদ্ধাদের ইতিহাস মুছে ফেলার চেষ্টা। মোহাম্মদ ইউনূসের দেশে ভাঙা হয়েছে ভাষা আন্দোলনের শহীদ বেদি। একেবারে তাই, যখন এই গতকালই পালন করা হয়েছে গোটা দেশব্যাপী কার্যত ভাষা শহীদ দিবস এবং ভাষা আন্দোলনের মুক্তিযোদ্ধাদের ইতিহাস এবং সেই সঙ্গে তাদের অবদান তুলে ধরা হয়েছে। তারই মধ্যে এবার খবর আসলো যে শহীদ বেদি ভাঙা হয়েছে, এমনটাই খবর। তবে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, এই মুহূর্তে কি জানতে পারছো, কি ছবি রয়েছে?
আর দেখো, তুমি যে কথাটা বলছিলে যে গতকাল ছিল আন্তর্জাতিক ভাষা দিবস, কিন্তু এই বাঙালিদের জাতিসত্তা, সেই বাঙালি জাতিসত্তা ভুলে কিন্তু দিকে দিকে বসে শুধু উর্দু কাওয়ালি গানের আসর, এমনটাই আমরা গতকাল Bangladesh এ দেখেছি। বিশেষ করে বাংলার বাংলা ভাষার জন্য যে দেশে রক্ত ঝরেছে, বাঙালি আহ ধ্বনিত হয়েছিল মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান, সেই দেশেই কিন্তু এখন পাক প্রেমের হাওয়া বইছে। আর এর নেপথ্যে কি? এর নেপথ্যে ইউনূস ও বৈষম্য বিরোধী ছাত্ররা, যাদের মদত দিচ্ছে জামাতের মতো একেবারে মৌলবাদী দল, এমনটাই কিন্তু অভিযোগ। দেখো, শেখ হাসিনা যখন শেখ হাসিনাহীন Bangladesh এই মুহূর্তে রয়েছে, আর সেই Bangladesh এ কিন্তু এবার ভাষা দিবসের রীতিও বদলে গেছে। এই পরিস্থিতিতে গতকাল তাসলিমা নাসরিন তিনি ফেসবুকে একটি পোস্ট করেছেন এবং সেই ছবিতে দেখা যাচ্ছে একটি মাঠের মাঝখানে তৈরি ভাষা আন্দোলনের শহীদ বেদি, যেখানে একেবারে ভেঙে ভেঙে পড়ে রয়েছে, এবং সেই ছবির ক্যাপশনে লেখিকা লিখেছেন, কাঁদো Bangladesh কাঁদো। সেই কথাই কিন্তু তাসলিমা নাসরিন লিখেছেন। দেখো, তাসলিমার যে পোস্ট, সেই পোস্ট করা আরেকটি ভিডিওতে দেখা গেছে যে বেশ কয়েকজন ছাত্র মিলে হাতুড়ি দিয়ে মেরে ভাষা আন্দোলনের শহীদ বেদি ভাঙছে। যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি News Vanguard, কিন্তু তারপরেও যে ছবি, যে ভিডিও দেখা যাচ্ছে সেখানে হাতুড়ি মেরে মেরে শহীদ বেদি ভাঙা হচ্ছে। তাদের চোখে মুখে ছিল উল্লাস যখন তারা এই কাজে লিপ্ত ছিল। আর এই ভিডিও ক্যাপশনে তাসলিমা লিখেছেন, এও কি সময় এসে দুঃখিত, এও কি সময় আসেনি এইসব বর্বরতার বিরুদ্ধে রুখে ওঠার? এই যে এই কথা তিনি বললেন। এছাড়া তিনি এও বললেন যে এই খুবই শয়তানগুলো, এই নির্বোধ পথভ্রষ্টগুলি কি জানে যে তারা নিজের মাথায় কুড়াল মারছে? তাসলিমার এই পোস্টকে ঘিরে দেখো শুরু হয়ে গেছে বিতর্ক, এবং তাসলিমা নাসরিন যখন কোনো পোস্ট দেয়, তাতে বিতর্ক জড়াবে, সেটাই স্বাভাবিক। তবে শুধু প্রশ্ন হচ্ছে যে ইউনূসের বাংলাদেশে এই কেমন নতুন Bangladesh, যে বাংলাদেশে শহীদদের প্রতি সম্মান নেই, যে বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের সম্মান নেই, যে বাংলাদেশের ভাষার জন্য হাজারো হাজারো যুবকেরা তারা রক্ত ঝরিয়েছিল, তাদের রক্তক্ষরণে বাংলা ভাষা স্বীকৃতি পেয়েছিল, সেই বাংলা ভাষার যারা, যাদের দৌলতে এই বাংলাকে মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দিয়ে দেওয়া, এই তাদের উপর কেন বা তাদের সমাজের উপর কেন অত্যাচার চালানো হচ্ছে, এই নিয়ে কিন্তু এবার সোশ্যাল মিডিয়ায় কটাক্ষ করেছেন বিখ্যাত লেখিকা তসলিমা নাসরিন।
হুম, একেবারে
শতাব্দী।
একেবারে তাই, একেবারে তাই। ধন্যবাদ অঙ্কিতা। অর্থাৎ আপনারা শুনলে শুনলেন কার্যত এই মোহাম্মদ ইউনূসের আমলে এবার কিন্তু ভাষা শহীদ দিবসেরও এবং মাতৃভাষা দিবসের মর্যাদাটুকু রাখেনি এবং সেই সঙ্গে শহীদ বেদিতে আক্রমণ চালানো হয়েছে, কার্যত ভেঙে দেওয়া হয়েছে ভাষা আন্দোলনের শহীদ বেদি, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে এবং ধ্বংসলীলার ছবি পোস্ট করে ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন লেখিকা তাসলিমা নাসরিন। এবং আজকে যে এই যে ছবি, এতে করে বারবার প্রশ্ন উঠতে শুরু করেছে, এ কোন Bangladesh দেখছে আজ গোটা বিশ্ববাসী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।